বিসমিল্লাহির রহমানির রাহিম। দেলদুয়ার জেলার অন্তর্গত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নাল্লাপাড়া বাজার এবং এই নাল্লাপাড়ার পাশেই বয়ে যাচ্ছে এলংজানী নদী। এই এলংজানী নদী নাল্লাপাড়ার এই বাজারের সাথে যে অংশটা আছে, গত দুদিন যাবৎ এই নদীটা ভেঙে নাল্লাপাড়া বাজারের দিকে যাচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং স্থানীয় সরকার যারা আছেন, এই নাল্লাপাড়ার এই যে নদী ভাঙ্গন শুরু হয়েছে, এই নদী ভাঙ্গনের কারণে নাল্লাপাড়া বাজারের বিরাট ক্ষতি হবে বলে আমরা ধারণা করছি। সেই সাথে এই নদী ভাঙ্গনের যে প্রতিরোধ করা এবং এখানে নদী শাসনের করা, যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে এই নদী ভাঙ্গনের বা নদী শাসনের ব্যবস্থার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে নাল্লাপাড়া বাজারের এই এলংজানী নদী যে ভেঙে যাচ্ছে সেখান থেকে আপনাদের এই সচিত্র প্রতিবেদন দেখানোর চেষ্টা করছি। এখানে যারা সংশ্লিষ্ট লোক আছে এই গ্রামের, এই বাজারে যারা ব্যবসায়ী আছে তাদের সাথে আমরা কথা বলে জানবো গত দুদিন যাবৎ যে নদী ভাঙ্গন শুরু হয়েছে সেই নদী ভাঙ্গনটা আসলে কি কারণে শুরু হচ্ছে সেই বিষয়টা এখানে জনৈক যারা এখানে আছেন তাদের সাথে আমি কথা বলবো। আচ্ছা, আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
আসসালাম।
আপনি আসলে এই নদী ভাঙ্গনটা শুরু হয়েছে এই ব্যাপারে একটু আপনি বলেন যে কিভাবে নদী ভাঙ্গনটা শুরু হয়েছে?
হঠাৎ করে গত 2 দিন ধরে নদী ভাঙতেছে। পাশে হচ্ছে আমাদের বিশাল বড় বাজার, পাশেই হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠটা ওই যে পাশেই। এটা সরকারের দ্রুত পদক্ষেপ চাচ্ছি আমরা, মানে নদী ভাঙ্গনটা যেন বন্ধ হয় তার পদক্ষেপ চাচ্ছি আমরা। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সেই সাথে এখানে যারা আছেন, গত দুদিনই যাবতে যে অবস্থায় নদী গর্ভে মানুষ এখানে এই বিষয়টা দেখতে আসছে, কেন এই নদী ভাঙ্গনটা শুরু হয়ে এই নাল্লাপাড়া বাজারের দিকে যাচ্ছে, এটার যদি দ্রুত পদক্ষেপ না নেওয়া হয় তাহলে হয়তো অদূর ভবিষ্যতে এই নাল্লাপাড়া বাজার কিন্তু একটা বিপদের সম্মুখীন হবে। এখানে যারা আছেন এবং পাশে একটা ব্রিজ আছে, সেই সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নাল্লাপাড়া বাজার দেলদুয়ার এবং নাগরপুরের মাঝখানের যে বাজারটা, এই বাজারটা কিন্তু অত্যন্ত জমকালো বাজার। সেই বাজারের পাশে যে এলংজানী নদী, এই নদী কিন্তু ভেঙে যাচ্ছে, পার ভেঙে যাচ্ছে, পার ভেঙে এই বাজার দিকে যাচ্ছে। আমি আবারও পানি উন্নয়ন বোর্ড এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন এ ব্যাপারে অত্যন্ত দ্রুত এই পদক্ষেপে না নিলে মানুষের জীবন নাশের আশঙ্কা থেকেই যায়। সেই সাথে দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে এই নাল্লাপাড়া এই ব্রিজের কাছ থেকে আমি আপনাদের এই সচিত্র প্রতিবেদন দেখাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যয় নিয়ে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। যা হোক, আমি আবার বলছি, এই বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অবশ্যই দ্রুত পদক্ষেপ নিলে এই ভাঙ্গন রোধ করা সম্ভব হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।